ভোটের আগেই পদ্ম শিবিরে ভাঙন ধরালো তৃণমূল। সরাসরি শুভেন্দু গড়ে ভাঙন। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল শিবিরে। সোমবার তৃণমূল ভবনে তার হাতে তৃণমূলের পতাকা তুলে দিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বিজেপি ত্যাগ প্রসঙ্গে তাপসী মণ্ডল জানান, বিভাজনের রাজনীতি মেনে নেওয়া সম্ভবপর নয়, সে কারণেই দলবদল। সাধারণ মানুষের স্বার্থে, সাধারণের উন্নয়নের স্বার্থে তৃণমূলে যোগদান বলেই জানান তিনি।
বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল। বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং বিশেষ করে আমার হলদিয়ার উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম। এবং
তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দিকেও আঙুল তোলেন তাপসী। জানান, বাইরে থেকে এসে তাকে কোণঠাসা করা হচ্ছিল। প্রসঙ্গত, কিছু মাস আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাপসী মণ্ডলের বিরুদ্ধে দল বিরোধী কাজের অভিযোগ তুলেছিলেন। ভারতীয় মজদুর সংঘ নিয়ে দুজনের মতপার্থক্য প্রকাশ্যে আসে। সোমবার তৃণমূলে যোগ দিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করেন তাপসী মণ্ডল।
অভিজিৎ গাঙ্গুলিকে এমপি হিসেবে প্রার্থী করেছেন শুভেন্দুবাবু বা পার্টি দিয়েছেন, জানি না কেন। তমলুক লোকসভা কেন্দ্রে ওনাকে বাইরে থেকে নিয়ে যাওয়া হয়েছে, তাই ওখান থেকে বাইরে থেকে গিয়ে সরাসরি এলাকার মানুষের সঙ্গে, বিধায়কের সঙ্গে, জেলা প্রেসিডেন্ট বা অন্যান্য কার্যকর্তাদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়া, সেটা তার স্বাভাবিক পরিবেশ নয়। তাই তাকে ইনসিস্ট করা হয়েছে, তাকে সামনে রেখেই আমি মনে করি তার মধ্য থেকেই একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করার জায়গা এবং আমাকে কোণঠাসা করার জায়গা তৈরি করা হয়েছিল। এটাই হচ্ছে বাস্তব।
শুভেন্দুর এলাকার বিধায়ক, শুভেন্দুর নেতৃত্বাধীন পরিষদীয় দলের সদস্য তাপসী কেন হঠাৎ তৃণমূলে যোগ দিলেন? শুভেন্দুর বক্তব্য, বিধায়ক থেকে জেলা সভাপতির পদে আসীন হতে চেয়েছিলেন তাপসী, তা সম্ভব না হওয়ায় দল বদলালেন। তবে দল বদলুদের মানুষ বিসর্জন দেন। আক্ষেপের সুর কি শুভেন্দুর গলায়?
উনার জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন, সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন, আমরা we know it very well. আপনাদের শুনিয়ে রাখি, যেমন মুকুটমণি অধিকারীকে, যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দলবদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে।
2020 সালের 19শে ডিসেম্বর সিপিএম ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন তাপসী। 4 বছর পার হতে না হতেই ফের দল বদল। ভোটের আগে এই দল বদলের সঙ্গে সাম্প্রতিককালে পরিচিত হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের রাজনীতি। ভোটের দিকে তাকিয়েই কি তাপসীর দলবদল? News time.